যে স্বাধীনতা দিবস কবে?
ওই কিতা ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সাল।
শোক দিবস কবে?
পনেরোই আগস্ট। না না, ছাব্বিশে মার্চ।
শোক দিবস পনেরোই আগস্ট।
ভালো। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি জামির হোসেন। দেখতে পাচ্ছেন আমি দুইজনকে পেয়েছি, তারা খুবই এদিক দিয়ে যাচ্ছিল, আমি তাদেরকে এখানে আটকালাম। আটকানোর পর আমি তাদের কাছ থেকে কয়েকটি সুন্দর সুন্দর ধাঁধা জিজ্ঞেস করবো এবং তাদের জ্ঞান পরীক্ষা করব, দেখি তারা কেমনভাবে পারে এবং তাদের জন্য অবশ্যই একটি পুরস্কারের ব্যবস্থা থাকবে। চলুন তাদের কাছে যাই। আগে নাম বলুন।
মুসাম্মদ সুমাইয়া আক্তার,
আপনি বর্তমানে কোন ক্লাসে আছেন?
Second year.
আপনার নাম বলুন।
নাইমা আক্তার, Second year.
কোন ক্লাসে আছেন? ধন্যবাদ আপনাদেরকে। আমি আপনাদেরকে কয়েকটি প্রশ্ন করবো, আশা করি সেগুলো সঠিক উত্তর দিতে পারবেন। বলুন তো দেখি, এই শেখ মুজিবুরকে কত তারিখ হত্যা করা হয়েছিল?
পনেরোই আগস্ট।
পনেরোই আগস্ট।
আপনি কি সঠিক? শিওর?
জি।
ধন্যবাদ, এটা রাইট, সঠিক হয়েছে আপনার উত্তর। আমরা আপনাকে একটি প্রশ্ন করব, আশা করি সে উত্তরটি আপনি দিতে পারবেন। যে স্বাধীনতা দিবস কবে?
ওই কিতা ষোলোই ডিসেম্বর
না, স্বাধীনতা দিবস ষোলো ডিসেম্বর না, ভালো করে চিন্তা করেন।
উনিশশো একাত্তর সালে, ওই ছাব্বিশে মার্চ।
উনিশশো একাত্তর সালের ষোলো ছাব্বিশে মার্চ।
ছাব্বিশে মার্চ। জি রাইট, এটা সঠিক হয়েছে, ছাব্বিশে মার্চ। তাহলে আমরা আপনাকে একটি প্রশ্ন করব, বলুন তো দেখি জাতীয় শোক দিবস কবে?
পনেরোই আগস্ট। না না, ছাব্বিশে মার্চ।
শোক দিবস পনেরোই আগস্ট।
ভালো করে চিন্তা করো, স্বাধীনতা দিবস যদি ছাব্বিশে মার্চ হয়, শোক দিবস কবে?
শোক দিবসের লগে
ছাব্বিশে মার্চ তুই ছাব্বিশে মার্চ।
ছাব্বিশে মার্চ আগে কি আসলো?
পনেরোই আগস্ট।
পনেরোই আগস্ট।
পনেরোই আগস্ট। শোক দিবস কবে?
পনেরোই আগস্ট। পনেরোই আগস্ট।
পনেরোই আগস্ট।
পনেরোই আগস্ট। ধন্যবাদ, এটাও সঠিক হয়েছে। এখন আপনাদেরকে আমি দুটি দাদা জিজ্ঞেস করব, আশা করি সে দাদাটিও আপনারা দিতে পারবেন। যে বলুন তো দেখি, যে এমন এক কোন জিনিস যে পাঁচ কেজি লোহা তুলতে পারে কিন্তু দুই কেজি তুলা তুলতে পারে না?
চুম্বক।
রাইট, এটাও সঠিক হয়েছে, আপনাকে অবশ্যই পুরস্কার দেওয়া হবে। আমরা লাস্ট একটি প্রশ্ন করব, দেখি আপনারা সেটা পারেন কিনা, তাহলে আমরা দেখতে পারবো। বলুন তো দেখি তিন নং কত? তিন নং ছয়ত্রিশ না সাতত্রিশ?
তিন ছয়ত্রিশ।
তিন নং আমি কই সাতাশ। তিন নং সাতাশ।
এই তিন সাতাশ সাতাশ।
ঠিক আছে, আপনি সবটি উত্তর সঠিক করেছেন, আপনাদেরকে অবশ্যই পুরস্কার দেওয়া হবে। ধন্যবাদ ধন্যবাদ দর্শককে যে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য, এবং তাদেরকে এই পুরস্কারের ভিডিওটি এই মুহূর্তে দেখাতে পারছি না, আমরা একটু পরে তাদেরকে পুরস্কার দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে।